Welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আমার welcome back to my another new blog. আমি Vlogger Bong Epu বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ভিডিওটা নো স্কিপ করেই দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার খুব ঠান্ডা লেগেছে, তাই ভয়েস দিতে পারছি না, ভয়েস দিতে কষ্ট হচ্ছে, বুঝতেই পারছেন। ভিডিওটা একটু স্কিপ করে দেখবেন না কেউ। বন্ধুরা, আমি তখন সকাল সকাল বেরিয়ে পড়েছি আর পুরো এই ভিডিওটা দিয়েছিলাম, দেখি কপিরাইট চলে এসছে, তার জন্য আবার ভিডিও ভয়েস দিচ্ছি। তোমরা কেউ কিছু মনে করবে না। আর ভিডিওটাকে আমি ডিলিট করে দিয়েছি, আবার নতুন করে ভয়েস দিয়ে শুরু করেছি। আর তোমরা আমার পাশে থেকো এভাবে। আর দেখো তোমরা, আমার ভিউজ খুবই কম হচ্ছে। আর এই যে অনেক দিন হয়েছে ইউটিউবে এসেছি, কিন্তু আগে একটা চ্যানেল ছিল, কিন্তু কিছুই হয়নি। তার জন্য আবার একটা নতুন চ্যানেল খুললাম, দেখি এটা দিয়ে কিছু করা যায় কিনা। কিন্তু জানি পারবো না, সেটাই। কেউ দেখে না ভিডিও, আর কেউ আমাদের পাশেও থাকে না। কারণ সবাই মুখে মুখে বলে থাকবো থাকবো, কিন্তু ফুল ওয়াচ করে না। করলেও আর আমি যার ভিডিও দেখি না কেন, যেটুকুই দেখি, আমার দুটো বাচ্চা নিয়ে আমার ভিডিও করতে খুবই হিমশিম হয়ে যায়। তার ভিতর আমার বাড়ির পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করুন। আর যেসব দাদা দিদি আপুরা আমার এই ছোট্ট এই চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলছেন, তাদের অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, একটু মানিয়ে নেবেন সবাই। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাড়ির লোকজন সবাই পছন্দ করে না, তার ভিতর থেকে আমি লুকিয়ে চুরিয়ে ভিডিও করি। আর এই যে তোমাদের পাশে ভিডিওটা একটু হাজির করি। আর তোমরা কেমন কেউ কেটে ছিঁড়ে দেখো না, সবাই সবাইকে নিয়ে এগিয়ে যাও আর হাত ধরে, এটাই। আর এই যে দেখো, আমি হাঁটতে বেরিয়েছিলাম সকালবেলা।
সকালবেলা হেঁটে এসেছি। আর দেখো ভয়েস দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। ভাবছিলাম ভয়েস না দিয়ে পারবো, কিন্তু কপিরাইট চলে আসছে, তার জন্য আবার ভয়েস দিতে হচ্ছে। ঠান্ডা লেগে গেছে, তার জন্য সবার ঘরে ছেলে মেয়ে আমার সবার ঠান্ডা লেগে গেছে। আর এই যে আমি পুকুরের পাড় থেকে যাচ্ছিলাম, আর বুঝতেই পারছো সব দেশে যুদ্ধ লেগে গেছে। আর আমার খুব ভয় করছে, জানি না এ তো কিসের কত দূর কী হবে বুঝতে পারছি না। তোমরা এই কিছুদিন আগে ভারতের সাথে পাকিস্তানের বাঁধলো, এখন আবার বাঁধলো। এই সব নিয়ে মন ভালো নেই। আর আমার বর দূরে থাকে, যেখানে থাকে সেখানেই যুদ্ধ হচ্ছে। আমার তো আর মন ভালো নেই, কিন্তু কী করব, ভিডিও তো ছাড়তে হবে। ভিডিও না ছাড়লে তোমাদের ভালোবাসা পাওয়া যাবে না। তোমাদের ভালোবাসা না পেলে আমি আজ কী করে এগোবো? আর এবারে বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছিলাম আর একটু ভিডিও করে নিয়েছি। দেখো কেমন লাগছে। আর তোমাদের কাছ থেকে লাইক চেয়ে নেব না, তোমরা যে লাইক দেবে সে দেবে, আর যে দেবে না তাকে সে না বললে, বললেও দেবে না, না বললেও দেবে না। কারণ সবাই একটু লাইক চায়, কিন্তু আমি যার ভিডিও দেখি না কেন তাকে লাইক দিয়ে চলে আসি। আর আমার ছোটো সোনা বাবাটাও একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছো গলার ভয়েসে। আর এটা ছিল শুক্রবারের ভিডিও, কারণ আমি এডিট করতে পারিনি। আর এই যে দেখো তোমরা, আমি ডাল ভেজে নিয়েছি। ডালটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে ভালো করে ভাজতে হবে যতক্ষণে একটা ডালের গন্ধ বেরোবে সুন্দর একটা, ততক্ষণ ডালটাকে ভাজবো ভালো করে ভেজে নিয়ে রেখে দেবো। তারপরে চাল আর ডাল ধুয়ে নেব।
তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তাও জানিও। এই যে দেখো ডাল আর চাল, আমি ডালটাকে প্রথমে ভেজে নিয়ে রেখে দিয়েছি, তারপরে চালটাকে দিয়ে এবারে ডাল চাল মিশিয়ে ধুয়ে নেব। আর এদিকে কড়াই গরম করতে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, যেতে একটু তেল দিয়েছি, সরষের তেল। সরষের তেল দিয়ে ভালোভাবে কড়াইটাকে গরম করে নিচ্ছি। এবারে আমি এই যে মাংসটাকে ভালো করে ভেজে নেব। মাংস ভালো করে না ভাজলে একটা গন্ধ। আর এরকম এই যে চালের সাথে ডাল মিশিয়ে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে নেব। তোমাদের ভালোবাসায় অনেকটা দূর এগিয়ে এসেছি, আরও অনেকটা দূর এগোনো আরও আছে বাকি। যে তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর আমার দেখো আমি এতে পেঁয়াজ কুচি এবং আদা আর রসুন দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাংসটাকে আবার দিয়ে দেব। আমার দুটো বাচ্চা, দুটো বাচ্চাকে নিয়ে আমি হিমশিম খেয়ে যাই। ওদের দেখবো না তোমাদের ভিডিও মাঝে সাঝে দেখে নিই। আর ভিডিওগুলো তো ওদের নিয়ে আমার সারাদিন কেটে যায়। তারপরে ভিডিও একটু একটু করে করি। তাও বললাম তো সবাই চোখের আড়ালে থেকে। তাই আর এই যে দেখো মা পেঁয়াজ কষানো হয়ে গেছে প্রায়। এবার একটু জল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে এবারে মাংসটা ছেড়ে দেবো, ভাজা মাংসটা। এই যে খিচুড়ি রান্না করব, তোমরা এভাবে খিচুড়ি খেয়েছো কিনা কমেন্ট করে জানাবে। আর এই যে আমি কোথাও নিয়ে যাওয়া হয় না, শুধু সেই বেড়াতে গিয়েছিলাম, তারপরে তার জন্য ঘরে বসে আর বৃষ্টি বৃষ্টি পড়ছিল, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার জন্য খিচুড়িটা রান্না করলাম। খিচুড়িটা খেতে দারুণ হয়েছিল। আর বৃষ্টিতে তো সবাই কদিন বৃষ্টি বৃষ্টি শুধু, আর কোথাও যাওয়া যাচ্ছিল না। দেখো আমার মাংস কষানো হয়ে গেছে, আর এদিকে চাল আর ডালটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভেজে নেব। এই যে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে গরম জল, পরিমাণ মতো গরম জল দিয়ে ভালো করে
বানিয়েছিলাম এই যে খিচুড়ি।
নুন আর একটু ঘি দিয়ে আর লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে খিচুড়ি।
আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও লাইক, যারা লাইক দেবে তারা দেবে।
এই খিচুড়িটা খেতে খুব সুন্দর হয়েছিল আর
আর বললাম না, ভিডিও শেষে বললাম, যারা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
দারুণ হয়েছে। এই যে দেখো ফুটছে, ফুটে উঠছে। এবার আস্তে আস্তে করে মাংসটা আর ভাত ফুটে।
এভাবে আমিও দেখুন এই যে রাতে শাকগুলো কেটে রেখেছি, পরের দিন রান্না করব।
এই যে দেখো আমার খিচুড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছ হালকা। এই
তাই
দিয়ে আমি শাক কুটেছি, শাক কেটে রেখেছিলাম, পরের দিন শাক রান্না হবে, তার জন্য ভালো করে রাতে শাকটাকে ভালো করে কেটে নিয়ে রেখেছি।
আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।
আর এদিকে দেখো শাকটা অল্প কাটাও হয়ে গেছে, সেটাও দেখিয়ে দেবো তোমাদের।